গুড ইভিনিং সমস্ত মাধ্যমিকের ভাই বোনেদের। তো আজকের এই ভিডিওটি আমাদের গণিতের মক টেস্টের ওপর। তো এই প্রশ্নপত্রটি আমি আমার টিউশন ব্যাচের ছাত্রছাত্রীদের গণিতের মক টেস্টের জন্য নিয়েছিলাম এবং এটি ছিল বছরের শেষ পরীক্ষা। এরপর তারা মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা দিতে যাবে। তো এই কোশ্চেন পেপারে যতগুলি অঙ্ক আছে প্রত্যেকটা অঙ্কই খুবই ইম্পর্টেন্ট এবং মাধ্যমিক পরীক্ষায় আসার মতো দু হাজার চব্বিশ সালে। তো এই প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকেই তোমরা দেখে নেবে। প্রতিটা অঙ্কই কিন্তু একদম আসার মতন এবং খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রতিটি অঙ্ক। এই কোশ্চেন পেপারটা তোমরা একটু দেখে নাও, একটু সময় করে দেখে নাও, তোমাদের আশা করি অনেক কাজে লাগবে। এবং আমার মনে হয় এখান থেকে অঙ্ক তোমরা অবশ্যই একদম শিওর আমি বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে তোমরা মাধ্যমিক কিছু না কিছু কমন তো পাবেই, কিছু না কিছু বলতে বেশ কিছু অঙ্ক তোমরা এখান থেকে ভালোভাবেই কমন পাবে, ঠিক আছে। তো এর আগে আমি ভৌতবিজ্ঞানের ভিডিওটি দিয়েছিলাম, সেখানে যারা দেখেছো তারা খুবই ভালো, যারা দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভৌতবিজ্ঞানের প্রশ্নপত্রটিও তোমরা দেখে নিতে পারো, আশা করি অনেকটা কাজে লাগবে, ঠিক আছে। তো চলো একটু কোশ্চেনগুলো একটু তোমাদের সাথে শেয়ার করি। তার আগে আমি কিছু কথা বলি। দেখো, মাধ্যমিকের কোশ্চেনে ম্যাথের কিন্তু তোমাদের সব কিছু বই থেকে আসবে, কিন্তু কি হবে কি বইয়ের যে ডাটাগুলো রয়েছে সেই ডাটাগুলো অর্থাৎ পাঁচ পার্সেন্টের জায়গায় হয়ে দিয়ে দিল ছ পার্সেন্ট বা রামের জায়গায় শ্যাম দিয়ে দিল, এরকম একটু চেঞ্জেস তোমাদের থাকতে পারে। তাছাড়া কিন্তু কোনো রকম চেঞ্জেস থাকবে না, ঠিক আছে। ডাটাগুলো একটু চেঞ্জ থাকবে, তোমাদেরকে অঙ্কটা বারবার করে কিন্তু বুঝে নিতে হবে, ঠিক আছে। আর এখানে দেখো আমিও সেই ভেবেই, সেই কথা ভেবেই আমিও এখানে কোশ্চেন পেপারটি সেরকমভাবেই তৈরি করেছি এবং কিছু কিছু ডাটা এখানে চেঞ্জ আছে, তোমরা নিজের বাড়িতে বসে মক টেস্ট দিয়ে একবার চেষ্টা করবে অবশ্যই, ঠিক আছে। দেখো একের দাগের তোমাদের যে ছটি এমসিকিউ থাকে সেই এমসিকিউগুলি বলছি। বার্ষিক আট পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এক্স বছরের মোট সুদ P X R by twenty five টাকা হলে মূলধন কত হবে? ঠিক আছে, অপশান এতে আছে টু পি টাকা, অপশান বিতে আছে ফোর পি টাকা, অপশান সিতে আছে পি বাই টু টাকা, অপশান ডিতে আছে পি বাই ফোর টাকা। দু নম্বর প্রশ্ন, X equal to two plus root three হলে X plus one by X equal to কত? অপশান এ হচ্ছে দুই, অপশান বি হচ্ছে two root three, option C হচ্ছে ফোর, অপশান ডি হচ্ছে টু মাইনাস রুট থ্রি। তিন নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধ তেরো সেমি ও জ্যায়ের দৈর্ঘ্য দশ সেমি, বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত হবে? অপশান এ বারো পয়েন্ট পাঁচ সেমি, অপশান বি বারো semi, option C root over উনসত্তর সেমি, অপশান ডি হচ্ছে চব্বিশ সেমি। তারপর হচ্ছে চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে two cos theta equal to one হলে থিটার মান কত হবে? অপশান এ দশ ডিগ্রি, অপশান বি পনেরো ডিগ্রি, অপশান সি কুড়ি ডিগ্রি, অপশান ডি তিরিশ ডিগ্রি। পাঁচ নম্বর প্রশ্ন, দুটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন সমান ও উচ্চতার অনুপাত ওয়ান is to two হলে ব্যাসার্ধের অনুপাত কত হবে? Option A one is to root two, option B root two is to one, option C one is to two, option D two is to one. তারপর হচ্ছে ছ নম্বর প্রশ্ন, ছয় সাত এক্স আট হুম ওয়ান এবং চোদ্দো, ঠিক আছে, সংখ্যাগুলি গড় যদি সাত হয় তাহলে কোনটি হবে নিচের অপশানগুলির মধ্যে? X minus one equal to twenty one, B হচ্ছে X plus Y equal to seven, C option হচ্ছে X plus Y equal to nineteen, option D হচ্ছে X plus Y equal to twenty one. ঠিক আছে, এটা তোমাদের বইয়ের মতোই অঙ্ক, কিছুটা চেঞ্জ আছে। এবার হচ্ছে তোমাদের ড্যাশ পূরণ দিয়ে দেয়, ফিল ইন the blanks দেয়, ফাইভ পাঁচটি করতে হয় তোমাদেরকে, ছটির মধ্যে আমি এখানে অপশান দিইনি, ঠিক আছে, ছটা দেওয়া থাকবে তোমাদের ফাইনালে এবং যে কোনো পাঁচটা করতে হবে। তো প্রথম প্রশ্ন দেখে নাও দুয়ের দাগে, এক বছরের আসল ও সুদ আসলের অনুপাত নাইন is to ten হলে বার্ষিক সুদের হার dash. Option two seven X square sorry question mark two seven X square minus বা twelve X plus eighteen equal to zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের অনুপাত ড্যাশ। থ্রি বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের ড্যাশ। চার নম্বর প্রশ্ন, X one X two X dot dot করে এক্স এন এর গড় এক্স বার হলে two X one two X two two X N এর গড় ড্যাশ হবে। পাঁচ নম্বর প্রশ্ন, সেক সিক্সটি ডিগ্রি এর মান হলো ড্যাশ। এবার হচ্ছে তোমাদের সত্য মিথ্যা ছটি তোমাদের দেওয়া থাকে এবং যে কোনো পাঁচটি তোমাদের করতে হয়। এখানে আমি যদিও কোনো অপশন দিইনি, কিন্তু তোমাদের ফাইনালে একটা এক্সট্রা দেওয়া থাকবে। তো তিনের দাগের প্রথম প্রশ্ন দেখে নাও, অংশীদারগণের নিজস্ব মূলধন বিভিন্ন সময় ধরে ব্যবসায় নিয়োজিত হলে তাকে মিশ্র অংশীদারি কারবার বলে, সত্য নাকি মিথ্যা? দু নম্বর প্রশ্ন, কট এর মান সর্বদা এক অপেক্ষা ছোট। তিন নম্বর প্রশ্ন, X square plus X plus one equal to zero সমীকরণের বীজদ্বয় বাস্তব। চার নম্বর প্রশ্ন, একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে। পাঁচ নম্বর প্রশ্ন, তিন চোদ্দো আঠেরো কুড়ি পাঁচ তথ্যের মধ্যমা আঠেরো। ছ নম্বর প্রশ্ন, A B C D A এবং A B C E A বৃত্ত দুটি একই বৃত্ত। এটা ছিল তোমাদের ছ নম্বর, এখানে অপশন দিয়েছি যদিও আমি আগেরটাই দিইনি। আচ্ছা যাই হোক, তো এখানে তোমাদের যে কোনো পাঁচটি করতে হয়। এবার হচ্ছে টু তোমাদের টু মার্কসের প্রশ্ন, এখানে তোমাদের বারোটি দেওয়া থাকে এবং দশটি তোমাদের করতে হয় যে কোনো। তো কোশ্চেনগুলো পড়ছি একটু দেখে নাও। চারের দাগের একের শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার দশ বছরের সুদ সুদ আসলে দুইয়ের পাঁচ অংশ হবে। তোমাদেরকে বলে দিই, এই অঙ্কটা যেহেতু এবছর মাধ্যমিকে চলে এসছে, আমি দিয়ে ফেলেছি অঙ্কটা, কিন্তু এই অঙ্কটা এবছর আসবে না, অর্থাৎ আগের বছর চলে এসেছিলো দু হাজার তেইশ সালে, এবছর আসবে না। এই বছরের জন্য তোমাদের যে অঙ্কটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, আমার অঙ্কটি ঠিক মনে পড়ছে না এই মুহূর্তে, আমি তোমাদের বলে দিচ্ছি। তোমাদের দেখবে চক্রবৃদ্ধি সুদের টু মার্কসের প্রথমে যে অঙ্কটা আছে চারশো একচল্লিশ দিয়ে একটা অঙ্ক আছে, ঠিক আছে, চারশো একচল্লিশ দিয়ে, এইটুকুই মনে আছে, চারশো একচল্লিশ দিয়ে সেই অঙ্কটি তোমরা করে যাবে এবছরের জন্য, সেটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা দু নম্বর প্রশ্ন, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত three is to eight is to five ও প্রথম ব্যক্তির লাভ দ্বিতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম হলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল? তিন নম্বর প্রশ্ন, X square plus B X plus C equal to zero সমীকরণের একটি বীজ অপরটি দ্বিগুণ হলে দেখাও two B square equal to nine AC. চার নম্বর প্রশ্ন, root five plus root three ও root six plus root two এর মধ্যে কোনটি বড় লিখো। পাঁচ নম্বর প্রশ্ন, দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেমি ও তিন সেমি এবং কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব তেরো সেমি, সাধারণ স্পর্শকের দৈর্ঘ্য কত?
ছ নম্বর প্রশ্ন, এবিসি ত্রিভুজের A B equal to two A minus one semi, A C equal to two root two A semi, B C equal to two A plus one semi হলে অ্যাঙ্গেল বা কোণ বিএসি এর মান কত? সাত নম্বর প্রশ্ন, দশ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধে দুটি সমান বৃত্ত পরস্পরকে ছেদ করে এবং সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য বারো সেমি, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের দূরত্ব কত? আট নম্বর প্রশ্ন, sine to the power six theta plus cos to the power six theta plus three sine square theta cos square থিটার মান নির্ণয় করো। ন নম্বর প্রশ্ন, two x equal to sec A O two by x equal to tan A হলে two x square minus one by x স্কোয়ারের মান কত? দশ নম্বর প্রশ্ন, একটি গোলকের ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট কমালে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কী পরিবর্তন হবে? এগারো নম্বর প্রশ্ন, একটি শঙ্কুর আয়তন ও পার্শ্বতলের ক্ষেত্রফল সমান, শঙ্কুর উচ্চতা ব্যাসার্ধ এইচ ও আর হলে one by h square plus one by r স্কোয়ারের মান কত? বারো নম্বর প্রশ্ন, যদি U I equal to X I minus পঁচিশ বাই দশ, summation F I U I equal to কুড়ি এবং summation F I equal to একশো হয়, তাহলে এক্স বারের মান কত বা এক্স বার ইকুয়াল টু কত? এটি হচ্ছে তোমাদের বারোটা প্রশ্ন, এখান থেকে আশা করি তোমাদের মাধ্যমিকে গ্যারেন্টি কমন পাবেই পাবে। এরপর হচ্ছে পাঁচের দাগের, এবং এখানে দুটির মধ্যে তোমাদের যে কোনো একটি করতে হয়, ঠিক আছে। কোনো মূলধনের দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে আটশো চল্লিশ টাকা এবং আটশো উনষাট দশমিক ফোর জিরো টাকা হলে মূলধনের পরিমাণ ও বার্ষিক সুদের হার নির্ণয় করো। দু নম্বর প্রশ্ন, A B A B O C যথাক্রমে তিন হাজার টাকা, চার হাজার টাকা ও পাঁচ হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলো। কয়েক মাস পরে এ আরও হাজার টাকা লগ্নি করলো, বছরের শেষে পনেরোশো টাকা লাভ হলো। সি ছশো টাকা লভ্যাংশ পেল। এ কখন হাজার টাকা লগ্নি করেছিল? ঠিক আছে, এখানে কখনটা দুবার হয়ে গেছে, এ কখন হাজার টাকা লগ্নি করেছিল। ছ নম্বর প্রশ্ন, তোমাদের সমাধান এখানে আমি ইম্পর্টেন্ট যখন সাজেশন দেবো কালকে বা আজকের মধ্যে আমি সাজেশন দিই, আজকেই আমি সাজেশন দিয়ে দেবো, তো তোমাদের সেখানে সমস্ত ম্যাথের বলে দেবো, ঠিক আছে। তো ছয়ের দিকের একের প্রশ্নটি দেখে নাও, এখানে তোমাদের যে কোনো একটি করতে হয়। ওয়ান বাই সমাধান করতে দিয়েছে, সমাধানটা তোমরা দেখতে পাচ্ছ one by x minus one into x minus two plus one by x minus two x minus three plus one by x minus three x minus four equal to one by six, খুবই ইম্পর্টেন্ট। দু নম্বর প্রশ্ন, যদি দ্বিঘাত সমীকরণের x square plus b x plus c equal to zero এবং বীজদ্বয়ের অনুপাত ওয়ান is to আর হয়, তাহলে দেখাও যে আর প্লাস ওয়ান তার whole square by r equal to b square by AC. সাত নম্বর প্রশ্ন, এখানে তোমাদের একটা দ্বিঘাত সরি তোমাদের এখানে একটা হচ্ছে ভেদ থেকে অপশন থাকে এবং একটা করণীয়, দুটি দুটি থাকে, দুটি থেকে যে কোনো একটা করতে হয়। প্রথমে একটা সরল করে দিয়েছে x plus root over x square minus one by x minus root over x square minus one plus x minus root over x square minus one by x plus root over x square minus one এর সরল ফল যদি চোদ্দো হয় তাহলে এক্স এর মান কত? দুই নম্বর প্রশ্ন ভেদ থেকে x by y varies x plus y এবং y by x varies x minus y হয়, তবে দেখাও যে x square minus y square equal to ধ্রুবক। আট নম্বর প্রশ্ন তোমাদের অনুপাত সমানুপাত থেকে দেয়, তিন নম্বর থাকে, যে কোনো একটা করতে হয়। আটের দিকের একের প্রশ্নটি দেওয়া আছে এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে দেখাও বি মাইনাস সি তার whole square plus C minus A তার whole square plus B minus D তার whole square equal to A minus D তার হোল স্কোয়ার, ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্ক।
দু নম্বর প্রশ্ন, B by A plus B equal to A plus C minus B by B plus C minus A equal to A plus B plus C by two A plus B plus two C হয়, তাহলে দেখাও যে A by two equal to B by three equal to C by four. এরপর হচ্ছে উপপাদ্য। উপপাদ্য আশা করি এই দুটোর মধ্যে থেকে তোমাদের একটা কমন চলে আসবে, নয়ের এক এবং দুই। যদিও আমি সাজেশন দেবো এবং সেখানে আমি চারটি সিলেক্ট করে রাখবো, সেখান থেকে তো অবশ্যই পাবে, এই দুটি তার থেকে বেশি ইম্পর্টেন্ট, প্রথমেরটা তো আরও বেশি। পিথাগোরাসের উপপাদ্যটি বিবৃতি করো এবং প্রমাণ করো। প্রমাণ করো, দু নম্বর প্রশ্ন, প্রমাণ করো কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ। দশের এক, এখানে তোমাদের প্রয়োগ থেকে থ্রি মার্কসে থাকে, যে কোনো দুটোর মধ্যে একটা করতে হয়। একটা বৃত্তস্থ চতুর্ভুজ এবিসিডি অঙ্কন করেছি, বর্ধিত এবি ও সিডি বাহুকে পরস্পর পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো P A into P B equal to P C into P D. দুই নম্বর প্রশ্ন, প্রমাণ করি কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এরপর হচ্ছে তোমাদের জ্যামিতির অংশ, জ্যামিতির অংশ পাঁচ নম্বর থাকে, দুটি দেওয়া থাকে, যে কোনো একটি করতে হয়। এগারো দাগের প্রথমের প্রশ্ন, জ্যামিতিক উপায়ে রুট টোয়েন্টি থ্রি এর মান নির্ণয় করি। দু নম্বর প্রশ্ন, একটি four point five semi, five point five semi ও সিক্স সেমি বাহুবিশিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত পরিবৃত্ত অঙ্কন করি। আমি এখানে দুটো দিয়েছি, তোমাদের এখানে পরিবৃত্তটা এবছর আসবে, ঠিক আছে, অন্তর্বৃত্তটা আসবে না। আচ্ছা, বারো দাগে তোমাদের ত্রিকোণমিতি থেকে অঙ্ক থাকে, তিনটি দেওয়া থাকে এবং তোমাদেরকে যে কোনো দুটি করতে হয়, ঠিক আছে, যে কোনো দুটি করতে হয়, তো থ্রি মার্কসের থাকে। তো প্রথম অঙ্কটি এবছর আশা করছি মাধ্যমিক কোশ্চেন পেপার শিওর চলে আসবে, সেটা হচ্ছে দুটি কোণের সমষ্টি একশো পঁয়ত্রিশ ডিগ্রি এবং অন্তর পাই বাই বারো হলে কোণ দুটির ষষ্টিক ও বৃত্তীয় মান হিসাব করো। দু নম্বর প্রশ্ন, X sine sixty degree cos square thirty degree equal to tan square forty five degree sec sixty degree by cosec cosec sixty degree হলে এক্সের মান কত? তিন নম্বর প্রশ্ন, সতেরো সাইন সতেরো degree equal to X by Y হলে দেখাও যে সেক সতেরো মাইনাস সাইন তিয়াত্তর equal to X square by Y root over Y square minus X square. এক্ষেত্রে বলে রাখি তোমাদের কিন্তু এই সাইন সতেরো জায়গায় অন্য কিছু দিয়ে দিতে পারে, ঠিক আছে, সাইন সতেরো জায়গায় সতেরো জায়গায় অন্য কিছু তোমাদের দিয়ে দিতে পারে, তোমাদের ভয় খাওয়ার কিছু নেই, তোমরা যেমনভাবে অঙ্কটা প্র্যাকটিস করে গেছিলে তেমন স্টেপ বাই স্টেপ নামিয়ে যাবে, ঠিক আছে, তাহলে মিলে যাবে। চার নম্বর প্রশ্ন, তোমাদের উচ্চতা দূরত্ব থেকে দেওয়া হয়, দুটি দেওয়া থাকে, যে কোনো একটা করতে হয়। তো আগের বছর প্রশ্নটি বই থেকে দেওয়া হয়নি, এবছর আশা করি বই থেকে দেওয়া হবে। তো একের প্রশ্নে দেখো, সূর্যের উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কোনো সমতলে অবস্থিত একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য যা হয়, উন্নতিকোণ ত্রিশ ডিগ্রি হলে ছায়ার দৈর্ঘ্য তার চেয়ে ষাট মিটার বেশি হয়, স্তম্ভটির উচ্চতা কত? দুই নম্বর প্রশ্ন, নাইন রুট থ্রি মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে তিরিশ মিটার দূরে অবস্থিত একটা কারখানা চিমনির উন্নতিকোণ ত্রিশ ডিগ্রি হয়, চিমনির উচ্চতা কত? আশা করি দুটোর মধ্যে থেকে একটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল। চোদ্দো তোমাদের পরিমিতি থেকে অঙ্ক আছে, হুম, এখানে তোমাদের তিনটি অঙ্ক দেওয়া থাকে এবং যে কোনো দুটি করতে হয়, মার্কস বরাদ্দ থাকে তোমাদের চার। তো প্রথম প্রশ্ন, গমের একটি স্তূপ লম্ববৃত্তাকার শঙ্কু আকারে আছে যার ভূমির ব্যাসের দৈর্ঘ্য ও মিটার সরি নাইন মিটার এবং উচ্চতা থ্রি পয়েন্ট ফাইভ মিটার, মোট গমের আয়তন নির্ণয় করো। ওই স্তূপ ঢাকতে কমপক্ষে কত বর্গমিটার চাদর প্রয়োজন?
দু নম্বর প্রশ্ন, সমান ভূমিতলের ব্যাস এবং সমান উচ্চতা বিশিষ্ট একটা নিরেট শঙ্কু, একটা অর্ধগোলক, অর্ধগোলক এবং একটা নিরেট চোঙের আয়তনের অনুপাত কত? তিন নম্বর প্রশ্ন, একটা বর্গাকার ভূমি বিশিষ্ট পিতলের প্লেটের দৈর্ঘ্য এক্স সেমি, বেধ ওয়ান মিলিমিটার, প্লেটটির ওজন চার হাজার সাতশো পঁচিশ গ্রাম। যদি এক ঘন সেমি পিতলের ওজন এইট পয়েন্ট ফোর গ্রাম হয় তাহলে এক্স এর মান কত? এরপর পনেরো থেকে তোমাদের রাশিবিজ্ঞান থেকে দেওয়া থাকে, ঠিক আছে। রাশিবিজ্ঞান থেকে আমি এখানে তিনটি অঙ্ক দিয়েছি। প্রথমত যৌগিক গড় থেকে দিয়েছি, মধ্যমা থেকে দিয়েছি এবং সংখ্যাগুরু মান থেকে দিয়েছি, ঠিক আছে। সংখ্যা, প্রথম এক নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের মধ্যমা থেকে, এবং মধ্যমার যে টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মধ্যমার টেবিল, ঠিক আছে। এইটা আশা করছি এই অঙ্কটা তোমাদের এবছর মাধ্যমিকে আসবে, আশা করা যায় এই টাইপটাই দেবে। আর সংখ্যাগুরু মান তোমাদের বইয়ের পেজ নম্বর তিনশো চৌষট্টি পেজের সাতের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি তোমরা করে যাবে, এবং সেই অঙ্কটি কোশ্চেনে দেওয়া আছে। আর তিন নম্বর হচ্ছে যৌগিক গড়, এখানে বলা হচ্ছে যৌগিক গড় যদি চব্বিশ হয় তাহলে পি এর মান নির্ণয় করো। এই টেবিলটা তোমাদের করতে হবে যৌগিক গড়ের জন্য, ঠিক আছে। দেখে নাও, এই ছিল পুরো কোশ্চেন পেপার। আজকে আমি তোমাদের সাজেশন দিয়ে দেবো পুরো ম্যাথ বইটার ম্যাথের যা যা আছে তোমাদের ইম্পর্টেন্ট বা পরীক্ষার জন্য ফাইনাল সাজেশন আমি তোমাদের দিয়ে দেবো। আশা করি তোমাদের ভিডিওটা প্রত্যেক প্রত্যেকের ভালো লাগবে। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নেক্সট দেখা হচ্ছে সাজেশনের ভিডিও নিয়ে এবং গণিতের। ধন্যবাদ।